ওরকম আমরা ঠিক করেছি ওরকমই ঠিক করা হয়েছে ধিক্কার মিছিল হবে রোজই এটা কারণ এটাই তো অসভ্যতায়ের জায়গা না একটা কখনো আমাদের তরফ থেকে হয়নি কখনো এটা করা উচিত না কখনোই এটা না রাজনীতি না এটা সাংবিধানিক কিছু কিছুই নয় অসভ্যতা এখন বিজেপির দিকে ইয়ে তাকেও চ্যাংগুলা করে নিয়ে যেতে দেখা গেছে হ্যাঁ করুক প্রতিবাদ তো হবেই ওরা আরও বেশি হাইলাইট করছে আমার প্যান্ট তুলে দিয়েছে বলে লাভাচ্ছিলো দেখলাম আমি জেলা সভাপতিকে ছেড়ে না কি কি হয়েছে? কি কাকে ছেড়ে দিয়েছে? পুলিশ ছেড়ে দিয়েছে। পুলিশের দায়িত্ব পুলিশ কি করে সেগুলো সব কিছু উত্তর দিতে অল্প খুব কঠিন। পুলিশ কেন ওকে ধরলো? কেন ওকে ছাড়লো? ওই পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যে কোনো ঘটনায় সবই যে উত্তর উত্তরতা একদম সম্ভব নয়। বিবি এসপির ভূমিকা নিয়ে কি বলবেন? না পুলিশের এসপি ভূমিকা না এসপি ভূমিকা না পুলিশ যেটা হচ্ছে পুলিশের দেখা উচিত দেখা উচিত তাদের দায়িত্ব আছে তাদের দেখা উচিত